তো শোনো তোমরা, সান্ত্বনা চলে এসেছে আজকে নতুন একটা রেসিপি নিয়ে, ডিমের পডিমাস। ডিমের পডিমাস জাস্ট টেস্টি টেস্টি। তো আমরা তো এরকম করেই থাকি, ডিমের অমলেট, ডিমের কারি, ডিমের ঝাল, ডিমের অনেক রকম কিছুই খাওয়া হয়। তো একটু অন্যরকম স্টাইলে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে ডিমের পডিমাসটা খেয়ে দেখো। আর যেটাকে ডিমের ভুজিয়া বলে, তো এটি একটু অন্যরকম সাউথ ইন্ডিয়ান স্টাইলে করলে কীরকম খেতে লাগবে। তো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি, তোমরাও এইভাবে বানিয়ে নাও। যারা বানিয়ে নিচ্ছে তারা আমাকে অবশ্যই কমেন্টস করো যে কেমন হয়েছে। তো চলো সবাই দেখো রেসিপিটা সাথে থাকো। তো ফ্রেন্ড দেখো, ডিমের পডিমাস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, আর তাতে তোমরা যারা কারি পাতার ফ্লেভার ভালোবাসো নিচ্ছ কারি পাতা, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। তো আমি কিভাবে বানাচ্ছি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো কড়াতে তুমি এতে কিছু ফোড়নের দরকার পড়ে না। তো কড়াতে পেঁয়াজ দিয়ে দিলাম, তাহলে কারি পাতাটা দিতে পারো, পেঁয়াজ কারি পাতা একসঙ্গে দিতে পারো, কারণ কারি পাতাটা পুড়ে যেন না যায়, তাই জন্য পেঁয়াজ আর কারি পাতা আমি একসঙ্গে তুলে দিয়ে দিলাম। ডিমের পরিমাণ বাড়ানোর জন্য পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। তার সাথে ক্যাপসিকাম কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকামটা খুব ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না লাল হচ্ছে। আমার পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হতে ততক্ষণ আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম ওদিকে ভাজাটা হতে হতে এদিকে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ভাজাটা হতে হতে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, মাঝে মধ্যে কিন্তু নাড়তে হবে। এবার তাতে দিয়ে দিতে হবে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আরো ভালোভাবে ভাজাটা হতে দিতে হবে। আমি ডিমে অল্প নুন দিয়ে দিয়েছিলাম, তো এই মশলাটার জন্য তোমাদেরকে একটু নুন দিয়ে দিতে হবে মশলাটার অনুযায়ী, যাতে মশলাটা নরম হয়। ডিমে যারা নুন দিয়ে ফাটাবে তারা সেই রকম অনুযায়ী মশলাতে সেরকম অনুযায়ী দেবে, যেন অ্যাভারেজ থাকে নুনটা।
এবার ভালোভাবে ভাজতে দিতে হবে। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি ভালোভাবে ভাজা হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতাটা এর সাথে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে নেওয়ার পর মাঝখানটা মশলাগুলোকে সাইডে করে নিতে হবে। এই মাঝখানটা একটু ফাঁকা করে নিতে হবে। দিয়ে এতে যা তেল আছে সেই তেলে আমার ডিমটা ভাজা হয়ে যাবে। তোমার ফেটিয়ে রাখা ডিমটা আমি একটা দিয়ে দিলাম। ডিমটা একদিকটা ভাজা হোক, ততক্ষণ আমি আর একটা ডিমকে ফাটিয়ে ফাটিয়ে রাখছি। ডিমে অল্প একটু নুন দিয়ে নিলাম। দিয়ে আমার ওই ডিমটা ভাজা হতে হতে আর একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। দেখো এই ডিমটা একটা পিঠ হয়ে গেছে। তো এটাকে ডিম ভাজার মতো হবে না, এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। এটাকে এবার কুচি কুচি করে নিতে হবে। মশলাটার সঙ্গে এই ডিমটাকে এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই ডিমটা ভাজতে ভাজতে মাঝখানটা ফাঁকা করে আমি আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এতে যে অ্যাভারেজ তেল আছে এই তেলটাতেই এটা ভাজা হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে কুচি কুচি করে ভাজতে হবে। দেখবে ডিম তলায় ধরে না যায়, যেন ভাজাটা যেন খুব ভালোভাবে হয়। তো আমার ডিম পুরোপুরি ভাজা হয়ে এসছে। তো আমি এর মধ্যে অল্প সামান্য পাতিলেবুর রস দিয়ে দিলাম। তোমরা একদিন এটা করে খেয়ে দেখো, জাস্ট কেমন হয়েছে আমাকে বলো। আমরা তো ডিম ভুজিয়া সবাই খাই, এই স্টাইলে একবার করে দেখো ডিমের পডিমাস, জাস্ট ফ্যাবুলাস টেস্ট হয়। তো ডিম ভাজা আমার পুরোপুরি কমপ্লিট। ওতে আমি আর একটু দিয়ে নেবো টমেটো সস।
মাঝে মধ্যে লঙ্কাটা ফেটে উঠছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। তো টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কমপ্লিট ডিমের পডিমাস। তো আমার ডিমের পডিমাস রেডি, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তো ফ্রেন্ড দেখো ডিমের পডিমাস তোমাদের যেমন বলেছিলাম আমি বানিয়ে নিয়েছি। এটা আমি খাচ্ছি লেমন রাইস আর আলুর পরিয়েলের সাথে। তো লেমন রাইস আর আলুর পরিয়েলেরও রেসিপি আমি শেয়ার করে দিচ্ছি নেক্সট ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, আমি দেখি কেমন হয়েছে টেস্টটা। Just fabulous. তোমরাও সবাই বানিয়ে ফেলো আর আমাকে ছোটখাটো কমেন্টস করে ফেলো। চলো সবাই টাটা।